আমরা এই যে ইদানিং যেটা ফ্লাড গেল, ফ্লাডের কথা দুই চারটা কথা কইতাম স্যার। ফ্লাডও বিগত দিনে যে ফ্লাডও মানুষের জেলা সুযোগ সুবিধা পাইতো, রিলিফের ব্যবস্থা হইতো, এই রিসেন্টলি যেটা ফ্লাড যেটা হইল যে ছোট ফ্লাডও যে যারা ডুবছে অন্তত তারা পাইতো না। ক্যাম্পও যেগুলা মাল দিয়ে দেওয়া হয়েছে এরা এগুলা সাফিসিয়েন্ট না। কিন্তু কোনো মানুষের ঘর ডুবে গেছে, তার গরু মহিষ আছে, হে তো আর ক্যাম্পও যাইতো না, ক্যাম্পও গেলে মানুষ যাইতো, তার গরু মহিষটারে খেয়ে চাইতো। তখন তো হয়তো কারো বাইরে গিয়ে গরু মহিষ রাখছে বা হে তো আর ক্যাম্প রেগুলার থাকতে পারে না। তাহলে সরকারি এই রিলিফ থেকে তো ক্যাম্প থেকে বঞ্চিত, এটা লইয়ে প্রায় কয়েকটা জায়গাত গন্ডগোল হয়েছে। তো এটাও তো সরকার সরকারের এখানে যে সার্কুল অফিসার আছে জানো হয়ে যায়, এটা দৃষ্টি আকর্ষণ করা দরকার আসলো। আমি জানি একদিন আবার টেলিফোনে কইছি যে ওকে রিলিফ ক্যাম্প যারা গড় ডুবাইছে, যারা আইসে, যারা গড় ডুবাইছে তার গরু মহিষের লাগে যে ক্যাম্প হইতে পারে না, তারও একটা রিলিফের ব্যবস্থা করা হোক। কিন্তু আগে কোনোদিন, আগে যে এর আগে এই সরকারের আগে আগে যে রিলিফ হয়ে ফ্লাড করলে রিলিফ হইয়া যে ও পাইছি না বা কম পাইছি, এগুলা কোনো কমপ্লেন আসলো না। এখন তো গ্রামাঞ্চলে গেলেও রিলিফের কমপ্লেন। দুই নম্বর হইল দেখুন, আমরা এই যে গো খাদ্য, আমরা জানি আমার হিন্দু ভাইয়েরা সবে গোমাতা গোমাতা হয়। আজকে দেখুন মানুষে খাইতো তো গভর্নমেন্টে ফারেন না দিত, অন্তত এই গোমাতা এই যে গরুর খাদ্যটা লাগিয়া একটা মানে মাতিছি দেখুন না, একটা মানুষে মাতে না, খেনে মাতে না। এই এটা একটা তো জীব, তো জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচ্ছে ঈশ্বর, এটা আমরা জানি। এটার উপরে আমরা বেস করে দেখুন, আমি দুই তিনবার গেছি ওই যে আপনার sonai পশু খাদ্যর বিভাগের যে এখানে একদিন ভেটেনারি ভেটেনারি অফিসার এখানে গিয়া দুই একটা জায়গা অনুরোধ করছি, এখানে তাই মাল ফাটাইছ, কিন্তু আজ অবধি নতুন রামনগর আপনার ওই যে হাতিখাল জিপির পুরা মাঠ জলমগ্ন, আপনারা গেলে দেখতে পারবা নতুন রামনগর পুরা এই পুরা জিপিটা। এরপরে আপনার এটা হয় পশুধরম জিপির এক সাইড, হাতিখাল জিপির, দক্ষিণ মোহনপুর জিপির, এটার কোনো গরুর কোনো খাদ্যর কোনো ব্যবস্থা হয়েছে না। আমি টেলিফোনে শিলচর ডিস্ট্রিক্ট অফিসারের লগে কথা কইছিলাম, তাই হইলা এগুলা আমি মানে চাই আছো, মই এইটো চাই আছো, চেষ্টা কৰি আছো মই এইটো দিবলৈ। আমি বললাম চান্স তো দিব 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 লাগিব, মানে না এতিয়াতো দিয়া নাই, তবে চাম আৰু কি কৰা যায়, পাব পাৰে নাও পাৰে, এটা কি ধৰণৰ কথা। আরে পশুৱে পশুকেইটা এখন উপবাস থাকিয়া পশু মারা যেত, গ্রামাঞ্চল মানুষের কচু কাটিয়া কচুও নাই, ফ্লাডে জ্বলিয়া ফ্লাডের জ্বলিয়া কচু নষ্ট হয়ে গেছে, কচু মানে বানাইয়া গরুরে খাওয়াইতে আমি রামনগর গিয়া পাইছি। এইটাও সরকারও আমি অনুরোধ করি আর জেলাধিপতির মারফতে যে অন্ততপক্ষে যেগুলা জিপি যেগুলা রেভিনিউ যে আপনার পশু খাদ্য পাইছে না, এটার ইমিডিয়েটলি ব্যবস্থা করা হোক, না হলে এই যে গরু মহিষগুলো মারা গেলে এটার লাগি সরকার দায়ী থাকবা আর বিভাগীয় কর্তৃপক্ষ যারা তারা দায়ী থাকবা।